Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to another video. চলে এসেছি বন্ধুরা Town Hall fourteen নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা আমাদের আজ থেকে Town Hall fourteen মানে নতুন ভিডিও শুরু হলো, ঠিক আছে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে দেখো আমরা কিন্তু অনেক কাজ বাকি, আজকের আমরা এই ভিডিওর মধ্যে অনেক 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 কাজ বাকি আছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলবো, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা করে লাইক করে দেবে। আমি সবাই কাছ থেকে লাইকটা আগে চেয়ে নিই, ঠিক আছে। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে এবং এই চ্যানেলের সদস্য হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো প্রথমে আমি কিন্তু এখানে একটা কাজ করবো। দেখো আমাদের আমাদের বেসের মধ্যে অ্যাটাক হয়েছিল, তো অ্যাটাকের এই যে আমাদের যে লুটগুলো এগুলো আমরা প্রথমে কালেক্ট করে ফেললাম, ঠিক আছে। কালেক্ট করা কমপ্লিট। আর আমাদের অ্যাটাকের যে লুটটা সেটা আমরা কালেক্ট করে ফেললাম, ওকে, সব কিছু কমপ্লিট।
ठीक है।
আমাদের দেখো বেসের মধ্যে অনেকগুলো কাজ আছে, এখানে কিন্তু আমাদের পাঁচটা অ্যাটাক বাকি আছে, ঠিক আছে। তো সেই সেই পাঁচটা অ্যাটাক আমাদের করতে হবে, এখানকার অ্যাটাক বাকি আছে।
ठीक है।
আর আমাদের এখানে নতুন একটা জেমস বক্স এসেছে, সেই জেমস বক্সটাকেও আমাদের রিমুভ করতে হবে। আর তো আমাদের সবথেকে যেটা ইম্পর্টেন্ট ল্যাবরেটরি, ঠিক আছে, এটা আমাদের আপডেট দেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট।
अच्छा।
তাহলে আমাদের আর্মিকে আমরা কিন্তু আপডেট দিতে পারবো, লেভেল আপ করতে পারবো। তো ব্ল্যাক স্মিথকে এটাকে আমাদের আপডেট দিতে হবে। তো এখান থেকে আমরা কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের যে আমাদের অ্যাবিলিটিটা সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। আর আমাদের এটাকে আপডেট দিতে হবে ডার্ক ব্রেকার্স, ঠিক আছে। ডার্ক ব্রেকার্সকে আপডেট দিলে আমরা এখান থেকে নতুন যে আর্মিটা আমাদের জন্য এসেছে তো সেই আর্মিটা আমরা কিন্তু পাবো, ঠিক আছে। তো এই আর্মিটা অ্যাকচুয়ালি ইয়ার এবং গ্রাউন্ডে দুটোই কাজ করে, ঠিক আছে। দুটোইকে দুটোকেই একসঙ্গে হিল করবে, তবে ফার্স্ট কিন্তু ইয়ার, তবে কিন্তু লাস্ট গিয়ে গ্রাউন্ড, ঠিক আছে।
ठीक है, समझ गया।
তো সেই হিসাবে এরা কিন্তু কাজ করবে এই আর্মিটা। তো এটাকে আমরা কিন্তু নেবো আছে। তো এটা হচ্ছে আমাদের মনে হচ্ছে পেট হাউস। তো এই পেট হাউসটাকে আমরা কিন্তু ফিনিশ নাও, মানে আমাদের বুক অফ ফিনিশটা আছে, তো সেটাকে আমরা দিয়ে এটাকে আমরা উঠিয়ে ফেলবো। তাহলে কিন্তু আমাদের একটা বিল্ড নর্মাল এমনি ফ্রি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো আমাদের ফটাফট কাজ করে দিই, এটাকে আগে ফ্রি করে দিই। ওকে, ফাইনালি আমরা কিন্তু পেট হাউস ফ্রি করে ফেলি। তো বিলেটাকে তো আমরা ফ্রি করে ফেলেছি, এখন আমরা তাহলে জেমস বক্সটাকে রিমুভ করে দিই। তাই আমার জেমস বক্স রিমুভ হয়ে গেলেই তবে কিন্তু আমরা বেসটাকে চেঞ্জ করে নেবো। ওকে, তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ফাইনালি আমাদের পঁচিশটা জেমস কালেক্ট করা কমপ্লিট, আমরা বেসটাকে চেঞ্জ করে নিই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু হগম্যানের আর্মি রেডি করছি ঠিকই, তবে হ্যাঁ আমাদের কোনো কারণে হাত লেগে আমাদের রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছিলো, যে কারণে আমরা কিন্তু বুঝতে পারিনি। তবে আজ আমরা কিন্তু লুটের পর লুট প্রচুর লুট করেছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, এই দেখো আমি একটা রিপ্লে ভিডিও চালু করলাম, এখানে আমাদের লুট দেখো, এবং আমরা প্রথমে দিয়ে দিচ্ছি এদিকে ফিল্ম ফিঙ্গারকে, আর এসেটা দিয়ে দিচ্ছি আমরা কুইনকে, ঠিক আছে। কুইনকে দেওয়ার পরে এদিকটা দেখো আমাদের কতটা ঠিকঠাক অবস্থাটা দেখো। আমরা এখানে কুইনের পিছনে হিলারটা দিয়ে দিলাম। এখন আমরা সিকিং এয়ারম্যানটাকে প্রথমে চেক করে নিচ্ছি। তবে দেখো এখানে সিকিং এয়ারম্যান, ওই দেখো একটা সিকিং সিকিং এয়ারম্যান উঠে গেছে, দেখেছো। তো এখন এদিকে আমাদের কুইনটা ভিতরের দিকে আসুক, আরও একটা সিকিং মাইন উঠলো, ঠিক আছে। আর এদিকে আমাদের ফিল্ম ফিঙ্গারে প্রচুর পরিমাণে ভ্যালু বের করছে, ঠিক আছে। আর আমরা কিন্তু এই ফিল্ম ফিঙ্গারের দিকেই কিংটাকে দেবো, যাতে আমাদের কিং কিন্তু এদিকে অনেক বেশি ভ্যালু বের করতে পারবে। তবে আমরা আবারও অল ব্রেকার ইউজ করেছি, ওকে পারফেক্টলি এদিকে আমাদের আবারও অল ভেঙে গেছে। তো এখন আমাদের কুইনের উপরে একটা রেজেস্ট স্পেল ইউজ করা অনেক বেশি প্রয়োজন ছিল, তো সেই কারণে আমরা রেজেস্ট স্পেলটা ইউজ করে দিয়েছি। এখানে তিনটে এক্সবু, একটা স্কেটার শট, সবকটা মিলে কিন্তু কুইনের প্রচুর কুইনের উপরে চাপ ছিল এখানটাতে, ঠিক আছে, প্রচুর চাপ ছিল। তারপরে কিন্তু আমরা এখানে কুইনের ঠিকঠাক অ্যাবিলিটি এবং ঠিকঠাকভাবে আমাদের কুইনকে আমরা ঠিক জায়গায় নিয়ে আসতে পেরেছি। তবে এখানে অবস্থাটা দেখো, এদিকে এক্সবুটা হয়ে গেলেই তবে ইগলটাকে ধরবে কুইন। তবে এখানে সিঙ্গেল ইনফোন আছে, সেদিকে একটু বেশি ভয় ছিল। তবে এখানে আমাদের কিং কিন্তু ভালো পরিমাণে ভ্যালু বের করেছে। আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে কিংয়ের সাইডে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর একটা ফ্রিজ স্পেল ইউজ করছি রয়্যাল চ্যাম্পিয়নকে বাঁচানোর জন্য, তবে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি তারপরেও চলে গেছে। আর এখানে আমরা কুইনকে বাঁচাতে পারিনি, কারণ এখানটায় ফ্রিজ স্পেল ইউজ করেও কোনো লাভ হবে না, ঠিক আছে। এখানে দুটো দুটো সিঙ্গেল ইনফের্নো, ঠিক আছে। তো অলরেডি কুইন আমাদের মানে কুইনের অ্যাবিলিটিটা গেছে। এখন কুইন দেখো এবারে কীভাবে এখানটায় মানে মরে যাবে আর কি, ঠিক আছে। তো অলরেডি আমাদের কুইন শেষ। এই ওয়ার্ডেনের মানে যে প্রেশারটা ছিল সেই প্রেশারে কুইন অলরেডি শেষ, ঠিক আছে। আমরা হিলারগুলোকে এখানে বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো অসুবিধা লাভ হয়নি। কিংটা শুধুমাত্র রয়েছে, আর আমরা মেন যে আর্মি আমাদের চালু করবো এই ওয়ার্ডেনের সাইড দিয়েই, ঠিক আছে। দেখতে থাকো, এই দেখো আমাদের মাইনার চালু করে দিয়েছে অলরেডি এবং হগেই যাচ্ছে এখন, ঠিক আছে। তো মাইনার কিন্তু পুরো বেস ক্লিয়ার করে। আমরা মানে আর্লি ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেবো হিল স্পেল। আর হিল স্পেলের কাজ তো জানোই তোমরা যে হিল স্পেল শুধুমাত্র হিল করতেই সক্ষম। তো অলরেডি আমাদের হিল স্পেল এবং রয়্যাল চ্যাম্পিয়নকে এখানে মেরে ফেলেছে মাইনারে। আর প্রচুর পরিমাণে আর্মি বেঁচে আছে, প্রচুর আর্মি। মানে মনে করো যে এরকম একটা বেস আমি ঘুরিয়ে যদি আমি আবার অ্যাটাক করি, আরও একটা বেসকে এই আর্মি দিয়েই আমি অ্যাটাক করে দিতে পারবো, ঠিক আছে। এরকম একটা পজিশান, মানে এরকম আর্মি এখনও পর্যন্ত বেঁচেছিল আমাদের শেষ পর্যন্ত, ঠিক আছে। আর লাস্টে আমরা এদিকে দুটো হিরো হান্টারকে নিয়েছিলাম ঠিকই, কিন্তু হিরো হান্টার আমরা দিতেই ভুলে গেছি যে আমাদের হিরোসের এনিমি হিরোসের জন্য আমরা কিন্তু হিরো হান্টার ইউজ করবো, সেটাই আমরা ভুলে গেছিলাম। তো তারপরে আমাদের বেসটা হয়ে গেছে তিন স্টার।
खत्म, बाय बाय, टाटा।
তো দেখো বন্ধুরা, নেক্সট আমি আরও একটা অ্যাটাকে এসেছিলাম, তো যেখানে আমাদের জন্য প্রচুর পরিমাণে লুট, এখানেও কিন্তু সেরকমই ওয়ান মিলিয়নের মতো লুট ছিল।
हाय हाय, इतना सुकून।
আমরা টোটালি দুটো অ্যাটাক করেছি, আর দুটো অ্যাটাকেই ওয়ান মিলিয়নের থেকেও বেশি লুট পেয়েছি। প্রথমে আমরা ফিলিপ ফিঙ্গারকে দিয়েছি, দেওয়ার পরে আমরা কিন্তু এই সাইডটা কুইনকে মানে কুইন চার্জ করার জন্য কুইনকে দিয়ে দিয়েছি। দিয়ে সিকিং এয়ার মাইনটাকে টেস্ট করার জন্য আমরা কিন্তু বেলুন দিয়েছিলাম। তারপর এদিকে আমাদের অল ব্রেকার দিয়ে কুইনকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য আমরা মানে জায়গা আর কি করে নিয়েছি, ঠিক আছে। ফানেলটা আর কি ক্রিয়েট করে নিয়েছি। তো অলরেডি আমাদের কুইন বেসের মধ্যে চলে গেছে, এদিকে তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু এই সাইডটা কিং আমাদেরকে বাইরে দিয়েছিলাম, তবে কিংটা কিন্তু মানে বেসটাকে ঘুরছে এখন। আর আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে এই সাইডে দিয়ে দিয়েছি যাতে আমাদের এই এক্সবুটা বেরিয়ে আসে। এক্সবুটা বেরিয়ে গেলেই তোমরা জানো যে এক্সবু যখনই বেরিয়ে যাবে তখন কিন্তু আমাদের ফিল্ম ফিঙ্গারের যে ভ্যালুটা, এটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভ্যালু পাবো ফিল্ম ফিঙ্গারে, ঠিক আছে। তো রয়্যাল চ্যাম্পিয়ন এখন আমাদের আর মরে গেলেও কোনো সমস্যা নেই। তো আমরা অল ব্রেক দিচ্ছি এইখানে কুইনের হেল্প করার জন্য, কিন্তু অল ব্রেকটা বারবার ওই দিকেই চলে যাচ্ছে, ওখানে গিয়েই অলটা ভাঙবে। দেখো আমাদের অল ব্রেক আমরা আবারও দিলাম, এই দেখো অল ব্রেকটা দেখো আবার ওখানে গিয়েই অলটা ভাঙবে, কত বড় বধ হয়ে গেছে। কিংটাকে বাঁচানোর জন্য আমরা এখানে ফ্রিজ স্পেল ইউজ করেছি এবং এখানে মোটামুটি কিংয়ের এদিকে দিয়ে দিয়েছিলাম উইজার্ড, যাতে কিংটা একটু সাহায্য হয়। কিংয়ের একটু অসুবিধা হচ্ছিলো এখানটা সিঙ্গেল ইনফোনের জন্য। আমরা তারপরেও ফ্রিজ স্পেলের ইউজ করে কিন্তু মোটামুটি কিংটাকে ঠিকঠাক পজিশন অনুযায়ী করে ফেলেছিলাম, ঠিক আছে। সিঙ্গেল ইনফোন আমাদের কিন্তু এই ফিল্ম ফিঙ্গার আমাদের সিঙ্গেল ইনফার্নোকে নিয়ে নিয়েছে অনেকগুলোই, ঠিক আছে। এদিকে আরও একটা সিঙ্গেল ইনফার্নো টার্গেটে চলে গেছে, ফিল্ম ফিঙ্গারও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কিং বেসের মধ্যে গিয়ে শেষ হয়ে গেছে, আর কুইনটাই খালি শুধুমাত্র বাইরের সাইডে রয়েছে ঠিকই, তবে কুইনের অ্যাবিলিটি এখন চলে যাবে এখানে। আর এখানে কুইন কিন্তু মরে যাওয়ার মতো অবস্থায় ছিল, ঠিক আছে, মানে শেষ আর কি। এখন আমরা মেন আর্মি এদিকে চালু করেছি হগ মাইনার, ঠিক আছে। আর হগ মাইনার কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে আমরা ভালো আমাদের একটা ভ্যালু এসেছে হগ মাইনারে সব থেকে বেশি, কারণ কি আমাদের ওয়ার্ডেন অ্যাবিলিটি আমরা আর্লি ইউজ করে দিয়েছি এবং আমরা ফ্রিজ স্পেল আর হিল স্পেলটা আমরা পারফেক্ট, রেজ স্পেলটাও পারফেক্টভাবে ইউজ করেছিলাম বলে কিন্তু আমাদের প্রচুর হগ মাইনারের হিলটাও পারফেক্ট ছিল, যে কারণে আমাদের জন্য সুবিধা হয়েছে অনেকটা বেশি। দেখো এখানে এই যে আমাদের দেখছো হগ মাইনারের যে হিলটা পুরো চলে গেছে, মানে আমরা কিন্তু এরকম এক জায়গায় আরেকটা হিল স্পেল আগের দিকে ইউজ করে দিয়েছিলাম যাতে আমাদের হগগুলো আবার হিল হয়ে যায়। তো এখন দেখো আমাদের হগ দেখো এবং আর্মি দেখো, প্রচুর পরিমাণে আর্মি রয়েছে, মানে হগ মাইনার অ্যাটাক করলে Town Hall তেরোতে খুব ভালোই হবে। তবে সবথেকে বড় কথা বন্ধুরা এটাই তোমাদেরকে বলবো, আমাদের Town Hall তেরো এবং চোদ্দো একই রকমের আর্মি, একই রকমের সব কিছু, কারণ এখানে আমাদের মানে এটা হচ্ছে আর্মি ক্যাম্প, আর এই আর্মি ক্যাম্প আমাদের কিন্তু আপডেট হবে না। আমরা Town Hall চোদ্দোতে এসে আর্মি ক্যাম্প আমাদের কিন্তু আপডেট হবে না, তার মানে কিন্তু একই আর্মি কিন্তু রয়ে গেল Town Hall তেরো এবং চোদ্দোতে, ঠিক আছে। তো বন্ধুরা দুটো অ্যাটাক দেখলে তোমরা কমেন্ট করো কেমন হয়েছে, আর চ্যানেলের দিকে নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, বাই।